প্রিয় তরুণ, এই এলাকার তো বেশিরভাগ মানুষ তরুণ, তুমি একটু হিসাব করো ভাই, পৃথিবীর কোন কত দেশে কোনো কাজ নাই, আল্লাহ তোমাকে এক বেলা না খাওয়ায় রাখেন নাই, এখন পর্যন্ত তুমি ভালো আছো। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যে নিয়ামতের মধ্যে দিয়ে রেখেছেন এর কোনো তুলনা নাই। আক্রান্ত হলে মরে গেলে আমি এতিম হয়ে যেতাম, বাপ মা আমাকে কেমন ব্যবহার করতো, আমার সন্তানগুলার কি হতো, সন্তানগুলার, এইরকম পেরেশানিতে এখন পর্যন্ত ইয়াং বয়সে তুমি ফেলো নাই। আল্লাহ আজকের থেকে শপথ নিলাম, মুখ থাকবে মিথ্যা থাকবে না, আজান হবে মসজিদ ছাড়া অন্য কোথাও যাব না, কোরআন শিখা ছাড়া আমার বিকল্প কিছু থাকবে না, একজন আদর্শ যুবক হয়ে চলার চেষ্টা করব, রসুলের সুন্নত আমার জীবনে থাকবে, টাকনুর নিচে কাপড় পরবো না, মোবাইল থাকবে হারাম দেখবো না, কান দিয়ে কোনো গান শুনবো না, কোনো মহিলার ব্যাপারে খারাপ ধারণা করব না। আজকের থেকে একটা যুবক আদর্শ হয়ে আল্লাহর দিকে চলার জন্য শপথ নিলাম। This is the real meaning of আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? প্রিয় ব্যবসায়ী ভাই, আপনারা ব্যবসায়ীর নাম বললে চিনবেন, যমুনা গ্রুপের মালিক, অ্যারোমেটিক কসমেটিক হালাল সাবানের জনক, বাংলাদেশের কয়েকটা টিভি মিডিয়া, ঢাকা শহরের বিশ ভাগ জমির এক ভাগ জমির মালিক। করোনার সময় আক্রান্ত হয়েছিলেন, বিদেশ থেকে কোনো বিমান আসতেছিল না, চার্টার্ড বিমান করে চায়না থেকে উনচল্লিশ জন ডাক্তার আনা হয়েছিল, আনার পরে তার ট্রিটমেন্ট করা হয়েছিল। আল্লাহ হায়াত রাখেন নাই, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, কাশিমপুরকে কিনে ফেলতে পারে, তারপরেও চলে গেছে করোনায়। আল্লাহ, আমি তো কোন ছায়ের ব্যবসায়ী, কোন কিসের কি, আমার তো কোনো হিসাবের মধ্যেই নাই, আমারে তুমি ভালো রাখছো আল্লাহ। বউটারে বিধবা বানাও নাই, বাচ্চা কাচ্চাগুলো এতিম বানাও নাই, মা বাপের চোখে পানি দাও নাই, ভাই বেরাদারকে কষ্ট দাও নাই, তুমি আমারে ভালো রাখছো আল্লাহ। আজকের থেকে শপথ নিলাম, দুই নম্বর মাল আমার দোকানে বিক্রি হবে না, মিথ্যা কথা বলে কোনো মাল আমার দোকানে সেল হবে না, কোনো কাস্টমারকে ঠকাবো না, ওজনে নিক্তিতে ফাঁকি দিব না, এক দেশের মাল অন্য দেশের বলে বিক্রি করব না, বান্দার হক নষ্ট করছি যেগুলো আদায় করে দিব, যদি না পাই তাদের হয়ে মসজিদ মাদ্রাসায় দান করে দিব। আজকের থেকে শপথ নিলাম, আজান হলে দোকানে যত ব্যবসা হোক আমি মসজিদমুখী হয়ে যাব, কোরআন সুন্নাহর পক্ষে থাকার চেষ্টা করব, আমার ব্যবসায়ীর মাল আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর দিকে ব্যয় করব, যাকাত ফরজ হলে যাকাত দিব, একজন মানুষ হাত পাতলে সাধ্যের মধ্যে তাকে ফিরাই দিব না। শপথ নিলাম তোমার জন্য একজন নবীন সিদ্দিকিন সুহাদা সালেহিনদের সাথে আর তাজিরুল আমিন বিশ্বস্ত ব্যবসায়ী হওয়ার শপথ। এটাই হচ্ছে প্রকৃত আলহামদুলিল্লাহ। এখন মিলায় নেন আমাদের আলহামদুলিল্লাহ ঠিক আছে না নাই, এটা একটু মিলায় নিলেই আমরা আমাদের নিজস্ব সব কিছু বুঝে ফেলবো, ঠিক কিনা ভাই? প্রিয় ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা চাই যে আল্লাহ যেন আমাদেরকে উত্তম বুঝ দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, আমি আজকে পবিত্র কোরআনুল কারীমের আলাদা আলাদা তিনটা সূরা থেকে কতগুলো আয়াতে কারীমার আলোকে আমরা মৌলিক যে বিষয়ে আজকে কথা শোনার চেষ্টা করব সেটি হচ্ছে এই দুনিয়ার জীবন, যে জীবনে আমরা আছি, এই জীবনের পরে আমাদের সামনে আরেকটা অনন্ত জীবন আছে। এই জীবনই শেষ জীবন নয়, পরকাল নামক একটা দিবসে আল্লাহর কাছে আমাদের সবাইকে দাঁড়াতে হবে, ঠিক কিনা? এখানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে না এরকম বিশ্বাস করা কোনো লোক আছে ভাই? আছে? নাই। তাহলে আমরা সবাই বিশ্বাস করি পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে দাঁড়াতে হবে। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন পরকাল দিবসে মানুষ যখন আল্লাহর সামনে দাঁড়াবে, সব মানুষ আল্লাহর কাছে একভাবে দাঁড়াবে না। আল্লাহর কাছে ওঠার ক্ষেত্রে মানুষের অবয়ব, মানুষের আচরণ, মানুষের চেহারা, মানুষের প্রকৃতি আল্লাহর কাছে ওই দিন আলাদা হবে। উঠবে এক দিবসে, কিন্তু দেখতে প্যাটার্ন আর ধরন আলাদা হবে। কারণ কি? কোন অপরাধে কে কিভাবে উঠবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তার চিত্র আগেই দিয়েছেন এবং কারণটাও খুঁজে নিতে বলেছেন যে বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষকেও জাহান্নামে পাঠানোর জন্য সৃষ্টি করি নাই। আমার টার্গেট প্রত্যেকটা বান্দা জান্নাতে যাক। এই জন্য কোন অপরাধে অপরাধীরা কিয়ামতের দিনে কিভাবে উঠবে, নিজের মধ্যে ওই দোষ থাকলে আল্লাহ দুনিয়ার থেকেই বান্দাকে শুধরায় নিতে বলেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নাম হচ্ছে রহমান। কি? সবাই একটু বলেন, একটু আদর করে বলেন। আরেকটা নাম হচ্ছে রাহিম। আরেকটা নাম কি? আদর করে বলেন রহমান, রহিম। মানে কি? মানে হচ্ছে অতীব দয়ালু, অতীব মেহেরবান। এতবার এই কথা শুনছি যে আমার অন্তরের মধ্যে আর ফিল করে না। ফিল ফ্রম your heart, অন্তর থেকে এই কথাটা মনে রাখেন। আল্লাহ কেন দয়াবান, কেন রহমান? অনেক কারণ আপনি বলতে পারবেন, কিন্তু এইভাবে ভেবে দেখেছেন কিনা একটু দেখেন তো। আমাদের ছেলেরা এইচএসসি পরীক্ষা দিল, তিন সাবজেক্ট এবার পরীক্ষা হয়েছে, জানেন আপনারা? এই যে পরীক্ষা দিল, এই পরীক্ষার প্রশ্নপত্র যেইগুলা, এইগুলা ছয় মাস আগে ডাক যোগে ভালো করে যেন পরীক্ষা দিতে পারে এই জন্য প্রত্যেকের বাড়ি বাড়িতে করে পৌঁছায় দিয়েছিল বোর্ডের থেকে, তাই না? কোনোদিনও কোনো পরীক্ষার প্রশ্ন মানুষের বাড়িতে পৌঁছায় দেওয়া হয় না। এবার বলেন তো ভাই, এসএসসি পরীক্ষা কঠিন নাকি এইচএসসি পরীক্ষাটা আরো বেশি কঠিন? এইচএসসি পরীক্ষা কঠিন নাকি বিসিএস যে পরীক্ষা সেইটা আরো বেশি কঠিন? বিসিএস কঠিন। কারণ কি? বিসিএস পরীক্ষা দেওয়ার পরে এই মানুষগুলা সিভিল সার্ভিস ক্যাডারের মধ্যে ঢোকার পরে তাদের একটা বিরাট যোগ্যতা হবে, মানুষ মানুষকে সার্টিফিকেট দিতে পারবে, সত্যায়ন করতে পারবে। সুতরাং সেই সময় বেতন স্কেল অনেক, রিটায়ারমেন্টের পরে অনেক বড় তার জন্য বোনাসের ব্যবস্থা আছে, অনেক বড় তার জন্য সম্মান। এইগুলো কারণে বিসিএস এর পরীক্ষার প্রশ্নপত্রও কঠিন, আবার সেটার পদ্ধতিও অনেক কঠিন, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, এই কথা এই জন্য বলছি, দেখেন দুনিয়ার যত পরীক্ষা আর যত প্রশ্ন, সেইগুলার যত বড় ফলাফল, সবগুলা তত বেশি গোপন করে, তত বেশি পরীক্ষিত করে রাখা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে মহা এক জান্নাত দিবেন। ওই জান্নাতটা এত অসীম হবে যার তুলনা দুনিয়ার কিছুর সাথে হবে না। রব্বুল আলামিন বলছেন, আমি ওই জান্নাত দিতে চাই, একটা বান্দা যেন ওই জান্নাত মিস না করে যায়। এই জন্য কিয়ামতের দিনে বান্দারা কোন অপরাধে উঠবে, অপরাধের ধরন কি হবে, দুনিয়ায় তাদেরকে কি দেখে চিনা যাবে, কেমনে সেখান থেকে সে বের হয়ে যাবে, আমি আল্লাহ চোদ্দশো পঞ্চাশ বছর আগে কোরআনে সব দিয়া একজন পয়গম্বরকে দিয়ে প্র্যাকটিস করাইছি, কিয়ামত পর্যন্ত অনাগত ওই কোরআনের মধ্যে বার্তাগুলো রেখেছি। যুগে যুগে পয়গম্বরদের প্রতিনিধি হিসাবে দাঈ আল্লাহগণ বারবার মানুষকে প্র্যাকটিস করাবে, একটা বান্দা যেন ফেল না করে, একটা বান্দা যেন জাহান্নামে না যায়। এই জন্যই হচ্ছেন আপনার আমার রব রহমান। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দুনিয়ার মানুষের জন্য বলছেন, দুনিয়ার মানুষ, দুনিয়ার যে জীবনটার মধ্যে তুমি আছো, এই জীবনটা একমাত্র জীবন নয়, এই জীবনটা একদিন তোমার শেষ হয়ে যাবে। এরপরে রব্বুল আলামিনের সামনে তোমাকে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে তোমাকে উঠতে হবে। বান্দা যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উঠবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে তুমি তোমার মাবুদকে, তোমার রবকে স্বীকার করো বা না করো, তুমি কোরআনকে বিশ্বাস করো বা না করো, আমি রব্বুল আলামিন তোমার জন্য ডিক্লার দিলাম, তুমি মানুষ হয়ে থাকলে, তোমার জীবন যদি থাকে, তাহলে তোমার এই জীবনকে হরণ করে নেওয়া হবে, তোমার এই জীবনকে মৃত্যুর স্বাদ বহন করতে হবে। তোমার যেই জীবনটা আমি রব্বুল আলামিন তৈরি করেছিলাম।